ট্রাপিজিয়াম সংক্রান্ত যে অঙ্কগুলো মুখে মুখে করা যায় সেই অঙ্কগুলো আমরা এখন সমাধান করাবো। আমি যে এমসিকিউগুলো সমাধান করাবো এই এমসিকিউগুলো কিন্তু আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই ইজি ম্যাথ বই থেকেই সমাধান করাবো। দেখো টাইপ নাইন ট্রাপিজিয়াম সংক্রান্ত। দেখো ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের একজোড়া বাহু হচ্ছে সমান্তরাল আর একজোড়া বাহু হচ্ছে অসমান্তরাল, সেটাই চতুর্ভুজটিকে আমরা ট্রাপিজিয়াম বলবো। তো দেখো এখানে এমসিকিউতে বলা আছে যে চতুর্ভুজের দুটি বাহু পরস্পর সমান্তরাল। দেখো এই বাহুটা আর এই বাহু, এই বাহুটা আর এই বাহুটা, এই দুইটা বাহু কিন্তু পরস্পর সমান্তরাল। এই সমান্তরাল, দেখো সমান্তরাল মানে দূরত্ব সমান হবে, সমান্তরাল, এবং অপর দুটি বাহু সমান্তরাল নয়। দেখো এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান্তরাল নয়, তাকে কি বলবো আমরা? ট্রাপিজিয়াম বলবো। এরপরে দেখো বলা আছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে নয় সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার, এর উচ্চতা হচ্ছে আট সেন্টিমিটার, এর ক্ষেত্রফল বের করো। দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু সমান্তরাল বাহু বাহুদ্বয়ের যোগফল ইন্টু তাদের লম্ব দূরত্ব বা উচ্চতা। তার মানে হাফ ইন্টু সমান্তরাল বাহু বাহুদ্বয়ের যোগফল ইন্টু তাদের লম্ব দূরত্ব বা উচ্চতা। তাহলে আমরা এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত পাবো? হাফ, আগে হাফ দিব, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে একটা বাহু হচ্ছে নয় সমান্তরাল বাহু, আর একটা বাহু হচ্ছে সাত, নয় যোগ সাত ইন্টু তাদের লম্ব দূরত্ব, মানে এই লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব বা উচ্চতাটা। তাহলে উচ্চতাটা কত দেওয়া আছে? আট দেওয়া আছে, তাহলে আট দিলাম। এবার ক্যালকুলেশন করো, যদি আমরা নয় আর সাত যোগ করে যোগ করলে হবে ষোলো, আর এখানে দুই দিয়ে যদি কাটি তাহলে হবে হচ্ছে চার, তাহলে ষোলো আর চার গুণ করলে হবে চৌষট্টি, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এরপরে দেখো একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য নয় সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার, তাদের লম্ব দূরত্ব আট সেন্টিমিটার, লম্ব দূরত্ব আট সেন্টিমিটার হলে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল কত? একই রকম, আগের অঙ্কটার এই অঙ্কটা দুইটা একই রকম অঙ্ক, সুতরাং আগেরটা পারলে এটাও পারবা। এরপরেরটা দেখো বলা আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় আঠারো সেন্টিমিটার ও চোদ্দো সেন্টিমিটার, তাদের মধ্যবর্তী দূরত্ব মানে উচ্চতা দেওয়া আছে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? ক্ষেত্রফলের সূত্র জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে সমান্তরাল বাহু কত? একটা হচ্ছে আঠারো যোগ আরেকটা বাহু কত? সমান্তরাল বাহু হচ্ছে চোদ্দো, গুণ হচ্ছে তাদের লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব বা মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব কত? আট। তাহলে এটা আর এটা কাটো, কাটলে কত হয়? চার হয়। আঠারো যোগ যদি আমরা চোদ্দো করব, করার পরে আমরা যা আসবে তাকে গুণ করব কত? চার দিয়ে গুণ করলে আসে একশো আঠাশ, তার মানে ক্ষেত্রফল কত হবে? একশো আঠাশ, ক নং অ্যান্সার। এখন দেখো আমরা এই অঙ্কটা সমাধান করাবো। চিত্র দেওয়া আছে, বলা আছে এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত। তো এখানে কিন্তু এটা একটা বর্গ, দেখো এটা বর্গ, বর্গ কারণ এখানে দুইটা করে দাগ দেওয়া আছে, তার মানে এটা কিন্তু একটা বর্গ, বর্গ, তার মানে এই বাহু বারো, তার মানে এই বাহু হচ্ছে বারো, এই বাহু হচ্ছে বারো, এই বাহু হচ্ছে বারো। তাহলে এটার ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে একটা বাহু হচ্ছে, দেখো একটা বাহু হচ্ছে, দেখো এই বাহুটা হচ্ছে কি সমান্তরাল বাহু, এই বাহু আর এই বাহু হচ্ছে সমান্তরাল। তাহলে এই বাহুটা হচ্ছে, একটা বাহু হচ্ছে বারো, আর একটা বাহু কত? এইটুকু হচ্ছে বারো আর এইটুকু হচ্ছে দশ, এখানে দশ লেখা আছে। তাহলে বারো আর দশ কত? বাইশ। তার মানে একটা বাহু হচ্ছে বারো সেন্টিমিটার, আর একটা হলো বাইশ সেন্টিমিটার। আর এদের লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব কত? লম্ব দূরত্ব কিন্তু বারো, লম্ব দূরত্ব হচ্ছে বারো। তাহলে ক্ষেত্রফল কত? হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তার মানে বারো যোগ বাইশ গুণ হচ্ছে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব কত? লম্ব দূরত্ব বারো। এবার ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করো, তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে এটা কাটলে ছয় হবে, তার মানে বারো যোগ বাইশ আর গুণ দিব কত? ছয়, তাহলে কত আসে? দুইশো চার। তাহলে দুইশো চার আছে ঘতে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এখন আমরা এই অঙ্কটার সমাধান করাবো। দেখো বলা আছে এ বি সি ডি এর ক্ষেত্রফল কত, একই রকম এই আগেরটার মতোই। দেখো একটা সমান্তরাল, একটা বাহু দেওয়া আছে হচ্ছে ছয়, আর একটা বাহু দেওয়া আছে হচ্ছে দশ, দশ, আর লম্ব দূরত্ব কত দেওয়া আছে? পাঁচ দেওয়া আছে। এবার নিজে নিজে করো তাহলেই পারবা। এরপরেরটা দেখো, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ মিটার ও চৌষট্টি মিটার, ক্ষেত্রফল এত বর্গমিটার হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করো। তাহলে লম্ব দূরত্ব মানে এই দূরত্বটা বের করতে বলছে। তাহলে আমরা জানি ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত দেওয়া আছে? সাতশো আটষট্টি দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফল সাতশো আটষট্টি ইকুয়াল টু কী হবে? সেটা হলো যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, মানে বত্রিশ যোগ হচ্ছে চৌষট্টি, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু লম্ব দূরত্ব, লম্ব দূরত্বই আমার বের করতে বলছে, তার মানে আমরা এইচের মান বের করব। দেখো আমরা বত্রিশ আর চৌষট্টি যোগ করব, বত্রিশ আর চৌষট্টি যোগ করি, যোগ করলে আসে কত? ছিয়ানব্বই আসে, আর ভাগ দুই আছে, তার মানে ভাগ দুই করব, ছিয়ানব্বই, তাহলে আসে কত? আসে হচ্ছে আটচল্লিশ। এইচের সাথে এটা আটচল্লিশ গুণ হবে। এবার এইটাকে আমরা নিচে পাঠালে এটা তার মানে সাতশো আটষট্টি ভাগ হবে অ্যান্সার, তাহলে কত আসবে? ষোলো আসবে। তার মানে অ্যান্সার হচ্ছে কত? অ্যান্সার হচ্ছে ষোলো। নবম দশম শ্রেণীর আমরা সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, যে সহায়ক বইগুলো সংগ্রহ করলে তোমার জন্য অনেক উপকারে আসবে এবং সহায়ক বইগুলো অবশ্যই সংগ্রহ করবা। সহায়ক বই যদি এক সেট সংগ্রহ করো, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। Bye bye.